আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা যুগে যুগে বাংলাদেশের যে রাষ্ট্রীয় স্থাপনাগুলার নাম পরিবর্তন করেন, এই নোংরামি এবং এই প্রতিহিংসামূলক আচরণটা আপনারা না করলে পারেন না। আপনারা বুঝেন না যে এটা কত থার্ড ক্লাস একটা কাজ। বারবার যে কোনো ইনস্টিটিউশনের নাম পরিবর্তন করবেন, যে কোনো স্থাপনার নাম পরিবর্তন করবেন। রিসেন্ট আজকে নিউজ পেপার দেখতেছি যে চট্টগ্রামে জাতিসংঘ পার্ক অনেক আগে থেকে ছিল, সেটা রিনোভেশনের কাজ হাতে নিয়েছিল আওয়ামী লীগ সরকার, এখন এটাকে জুলাই বিপ্লবী উদ্যান করা হয়েছে। কেন ভাই, কেন? মানে আর জাতিসংঘ পার্ক যে নাম ছিল সেটাতেই সবার পরিচিত ছিল, সেটাতে সবার ভালো লাগা ছিল, তাদের ভালো লাগাগুলো নষ্ট করতেছেন কেন? নতুন ভালো লাগা এস্টাবলিশ করার এই যে প্রতিহিংসামূলক আচরণ, এগুলো ত্যাগ করেন, এগুলা কখনো ভালো না। যদি এত ভালো ভালো কাজ করার ইচ্ছা থাকে, নতুন নাম দিয়ে কাজ করার ইচ্ছা থাকে, বাংলাদেশে অনেক জায়গায় কাজ করতে পারবেন তো, সেই জায়গাগুলোতে মনোযোগ দিন। কেন নোংরামি টানা হেঁচড়ার কাজগুলা করেন? এই প্রতিহিংসা যে ছড়াই দিচ্ছেন, এটা তো পরবর্তী প্রজন্মের চোখে স্পষ্ট ধরা পড়তেছে। আপনারা ভাবতেছেন আজকে সবাই ব্রেইন ওয়াশ করে দিচ্ছেন আর সব কিছু ঠিক হয়ে যাবে। পুনরুনা ভুল করছে, ঠিক আছে, আপনারা নতুনভাবে যে জিনিসটা করতেছেন সেটাকে সুন্দরভাবে করেন। আপনারাও একই ভুল যদি বারবার করতে থাকেন, তো এখানে সংস্কার হচ্ছে কোথায়? এইসব মানে থার্ড ক্লাস কাজকর্ম ছেড়ে আসলে ভালো হওয়ার চেষ্টা করেন প্লিজ।